ওই হজযাত্রী যার জন্য বিমান দুইবার ফেরত এসেছিল, আমের মাহাদী মনসুর, সে নাকি মৃত্যুবরণ করেছে। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গার মধ্যে এই বিষয়টা একেবারে ছড়িয়ে পড়েছে, এই লোকটা নাকি তাওয়াফ করার সময় মৃত্যুবরণ করেছে। আসলে বিষয়টি কি এমন? দেখুন পত্রিকার মধ্যে কি লেখা আছে। দৈনিক বার্তা তারা রিপোর্ট করেছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে যে লিবিয়ার হাজী আমের আল মাহাদী মনসুর আল গাদ্দাফি মক্কার পবিত্র কাবা শরীফে তাওয়াফ করার সময় মৃত্যুবরণ করেছেন। তবে এই দাবি সম্পূর্ণ ভুয়া ও ভিত্তিহীন বলে নিশ্চিত করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। আমের আল গাদ্দাফি হজ 2025 পালনের জন্য লিবিয়া থেকে মক্কায় আসার চেষ্টা করেছিলেন। তবে বিমানবন্দরে নিরাপত্তা সংক্রান্ত জটিলতার কারণে তাকে প্রথমে ফ্লাইটে উঠতে বাধা দেওয়া হয়। আশ্চর্যজনকভাবে আফ্রিকা এয়ারওয়েজ হজ ফ্লাইটটি দুইবার কারিগরি ত্রুটির কারণে জরুরি অবতরণ করতে বাধ্য হয়। শেষ পর্যন্ত বিমানের ক্যাপ্টেন আমের আল গাদ্দাফিকে মক্কায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং তিনি সফলভাবে হজ সম্পন্ন করেন। হজ সম্পন্ন করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ গুজব ছড়িয়ে পড়ে যে আমের আল গাদ্দাফি কাবা শরীফে তাওয়াফ করার সময় মৃত্যুবরণ করেছেন। তবে এই খবরটি সম্পূর্ণ মিথ্যা বলে নিশ্চিত করেছেন তিনি নিজেই। আরবি সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় আমের আল গাদ্দাফি জানান, তিনি সুস্থ ও ভালো আছেন। ভুয়া খবর ছড়িয়ে পড়ার ফলে অনেকেই বিভ্রান্ত হয়েছেন। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন যে সত্যতা যাচাই না করে কোনো খবর শেয়ার করা উচিত নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভুল তথ্যের কারণে অনেক সময় অযথা আতঙ্ক সৃষ্টি হয়, যা এড়ানো জরুরি। আমের আল গাদ্দাফির এই ঘটনা প্রমাণ করে যে ভুয়া খবর দ্রুত ছড়িয়ে পড়তে পারে, কিন্তু সত্য শেষ পর্যন্ত প্রকাশিত হয়। তাই যে কোনো খবর শেয়ার করার আগে তার বিশ্বাসযোগ্যতা যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, কোনো ব্যক্তি মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যা শোনে তাই বলে বেড়ায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই লোকটা মিথ্যুক হওয়ার জন্য যথেষ্ট। তাছাড়া সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, হে ঈমানদারেরা, তোমাদের কাজ হচ্ছে যখন কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসবে তখন তোমরা এটাকে যাচাই বাছাই করো। অতএব এই কোরআনের এবং হাদিসের এই সমস্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে যে কোনো একটা বিষয় আমাদের সামনে আসলেই এটাকে যাচাই বাছাই করা ছাড়াই যদি আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে দিই, কিংবা এটাকে আমরা যদি সোশ্যাল মিডিয়ার কোনো খবরকে যাচাই বাছাই করা ছাড়াই যদি আমরা এটাকে সত্য বলে মেনে নিই, তাহলে কিন্তু এটা অনেক সময় মানুষের জনমনে আতঙ্ক সৃষ্টি করার কারণ হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমাজ দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।